খুলনা নগর জুড়ে কাচের ভবন নান্দনিকতা বাড়িয়েছে নিঃসন্দেহে, কিন্তু দুঃসহ গরমে আজ প্রশ্ন জাগছে, নান্দনিকতা ও সাশ্রয় বেশি দরকার ছিল নাকি পরিবেশ রক্ষা? বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যৎ না ভেবে অপরিকল্পিত নগরায়নের খেসারত হিসেবেই নগরবাসীর এখন নাভিশ্বাস অবস্থা। দেখে ভালোই লাগে উন্নত দেশের মতো সুউচ্চ ভবন, কাচের দেয়াল, টনকে টন এসি সজ্জিত, কিন্তু সেই ভালো লাগা স্থায়ী হয় কি যখন ভবনগুলোর আশপাশটুকুতে ত্বক ঝলসানো গরম থাকে? শীতের দেশের কাচের ভবন দেখে এদেশেও বেড়েছে কাচের ব্যবহার, আর সেই ভবন ঠান্ডা রাখতে লাগানো হয়েছে সারি সারি এসি। সব মিলিয়ে পরিবেশের সঙ্গে বেমানান এমন নগরায়নের ফলে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে জনগণ। শহরাঞ্চলে নতুন যেসব বাণিজ্যিক ভবন গড়ে উঠেছে সেসবের অধিকাংশরই বহিরাবরণে কাচের ব্যবহার হচ্ছে। এসব কারণে উত্তপ্ত হয়ে উঠছে পরিবেশ। প্রতি বছরই বাড়ছে গরম। চলতি বছর এ মাত্রা আরও অসহনীয় হয়ে উঠেছে। এরই মধ্যে দুই দফা হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। গত কয়েকদিনে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। একের পর এক নির্মিত হচ্ছে বহুতল ভবন। তাপ শোষণে অক্ষম এই কাচের ভবনের আশেপাশে পর্যাপ্ত জায়গায় গাছ ও পানি না থাকায় বিপদটা আরও বেড়েছে। আবার এসি চলছে ফসিল ফুয়েলে, এর গ্যাস ওজোন স্তরকে ক্ষয় করছে। পরিবেশের এমন ক্ষতি প্রকাশ্যে ঘটলেও এসব দেখার যেন কেউ নেই। জানা গেছে, বিশ্বের শীতপ্রধান দেশগুলোতে প্রধানত কাচের দেয়ালের ব্যবহার শুরু হয়। শীতের সময় তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায়, আর তাই তখন সেখানকার আবহাওয়া গরম রাখতে এবং ঘরের অভ্যন্তর ভাগে সূর্যের আলোতে উত্তপ্ত রাখতে মূলত সেখানে কাচের দেয়ালের ব্যবহার শুরু। কাচের দেয়ালের ব্যবহার এখনও সীমিত পর্যায়ে আছে। যদি এখনই এসব দেয়াল নির্মাণের নীতিমালা তৈরি করা না হয়, তাহলে ভবিষ্যতে খুলনা সহ সমগ্র দেশের পরিবেশ মারাত্মক হুমকির মুখে পড়বে। আর তাই নীতি নির্ধারণী মহলের জরুরি ভিত্তিতে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।